বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আবির, আদিল, ওর বাবা আর আমি আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো সকালবেলা একটু নাস্তা করে নিলাম। এরপর হচ্ছে মা ছেলে বের হয়ে গেলাম। কি করতে? বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। কি আর করব, প্রবাসী স্বামী বলে কথা। যাই করি না করি, কাজ করি আর নাই করি, তো বাজার তো করে খেতেই হবে। তো বাজারে চলে গেলাম। আর এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখি যে অনেক কিছু আছে এখানে আর কি। যাই হোক, কিছু কেনাকাটা করিনি, কিন্তু ভিডিওটা করলাম, একটু ভালো লাগলো করলাম। তো এখানে দেখো কত কিছু, হায় আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তেমন কিছু না, আবার অনেকের কাছে এটা কিছুই না, আবার অনেকের কাছে অনেক কিছু। তো এখন হচ্ছে তোমাদের সাথে কথা, তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছো, তো আমি অনেক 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 খুশি তোমাদের উপরে। আর হচ্ছে আমার আদিলের জন্য তোমরা যে বেশি বেশি করে দোয়া করতেছো, এই জন্য তোমাদের জন্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা। দেখো আমার আবিরটা কি করতেছে, ও বলতেছে আমাকে ভিডিও করো না, ও আর কি ভিডিও করা পছন্দ করে না, ভিডিও করতে দিতে চায় না। পরে আবার মা ছেলে চলে আসলাম বিদ্যুৎ বিল দেওয়ার জন্য, বিদ্যুৎ বিল দিলাম পল্লী বিদ্যুৎ এসে। এরপর দেখো আদিলকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আবির গেছে হচ্ছে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। আমরা মা ছেলে এত গরমে সেদ্ধ হচ্ছিলাম, কি বলবো, এত পরিমাণে রোদ উঠেছে। আর বিশেষ করে বাচ্চা নিয়ে বাজারে গেলে না বাচ্চাদের যে কত কষ্ট হয়, আমি কিন্তু বুঝি আমার আদিলের অনেক কষ্ট হয়। পরে আবার ওখান থেকে গাড়িতে করে চলে গেলাম মানে আশুলিয়া বাজারে। সেখান থেকে হচ্ছে আশুলিয়া বাজার যে মানে কি যে অবস্থা, এত পরিমাণে বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের সামনে মানে কি বলবো, দেখো কি অবস্থা, একদম মানে জ্যাম ধরে গেছে মোট কথা। এখানে এত পরিমাণে জ্যাম যে আমি এখান থেকে বের হতেই পারতেছিলাম না। কি করব, কিছুই করার নেই। বাচ্চাটার অনেক গরম লাগতেছিল, ও শুধু ঘামছিল, আর আমার অনেক কষ্ট লাগতেছিল, বাচ্চাটার এত গরম লাগতেছিল। পরে এখান থেকে আমরা আশুলিয়া বাজারে চলে আসি। আশুলিয়া বাজারে এসে এখান থেকে হচ্ছে আদিল অনেক আপেল পছন্দ করে, তো আদিলের জন্য আপেল নিতে আসছি, ড্রাগন ফল নিতে আসছি। তো ওর জন্য একটু ড্রাগন ফল নিলাম, তারপর হচ্ছে আপেল নিলাম, এগুলো কেনাকাটা করলাম। আদিল হচ্ছে দুষ্টুমি করতেছিল। আর এখানকার ভাইয়ারা খুব ভালো, ভিডিও করতে দেয়, ওরা জানে আমি ভিডিও করি, সব সময় জানে। আর আমার কাছ থেকে না দামটাও একটু কম রাখে। তো এখান থেকে ফলগুলো খুবই সুন্দর এই দোকানের, তো আমি এই দোকান থেকে ফলগুলো নিই, আমার ভালো লাগে। এরপর কেনাকাটা শেষ করে আবার চলে গেলাম ডিমের দোকানে। ডিমের দোকানে গিয়ে পরে ওখান থেকে আমি আদিলের জন্য কোয়েল পাখির ডিম নিয়েছি। দেখি কোয়েল পাখির ডিম আদিল খায় কিনা, এখনো দেইনি, তো এখন দিয়ে দেখবো। আর কি অবস্থা দেখো, এত গরমের ভেতরে কত যে কষ্ট কি বলবো।
তোমরা তো বুঝতেই পারো একটা বাচ্চা নিয়ে বাজার করা বা এরকম দৌড়োদৌড়ি করা, আহারে! আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। এরপর দেখি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো তোমরা আমাদের জন্য এতটা দোয়া করতেছো, তোমাদের জন্য আমি অনেক অনেক মন থেকে দোয়া করি। যারা সাবস্ক্রাইব করে তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে আশা করি। আর সবাই আমার পাশে থাকার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ ভাইয়ারা আপুরা।